ব্যাকুণরে শুভেচ্ছা নিয়ে তৃতীয় অধ্যায়ের প্রথম অংশ সংখ্যা পদ্ধতি সম্পর্কে বিস্তারিত বুঝে দিম তিও লগুলে ক্লাস চো তবে আরও বালুকগুণ ক্লাস তে বেকুনে তুমি বিডিও গুণ বেকুন শেয়ু এবং গমে এডালে বুঝি লবার চেষ্টা করছো যাই হোক জেনেকা দশাত একদম ছাত্র মাত্রে ফেস টু ফেস বুঝি নেই আলোচনা গড়ে ফা নহে তারও ইয়ত মই তোমারে যদুর ফারং একদম সম সদাই সহজ নাই বুঝে দিবার চেষ্টা করি বিডিও গুণ সেবার সময় বা সেবার ফরে যদি তুমি কোনো কান অংশ দেওয়াই সালেন ফেসবুক গ্রুপত যেই পুজোরগুচ্ছি তে মো জ্যাকে সময় ফাং জ্যা ফিরি তাং সেকা তোমার হামাক্কাই বুঝে দিম সালেন ব্যাকুণে এবার মনোযোগ দো এবং মহদানি গমে দলে শুনি নেই হিজু সিগিবার এবং বুঝিবার সত্তা কর্য শঙ্কা পদ্ধতি ইকিনে আসলে বেক তুমি শঙ্কা চিনো কারণ যেহেতু কলেজত পড়াশুনা গড়র এসে মনে করং শঙ্কা নচিনো বা এখনও তুমি নাম এসে এসেটিকা কেউ নেই বাক্যুনে তুমি খবর পড় জিরো ওয়ান টু থ্রি ফোর ফাইভ সিক্স সেভেন এইট নাইন এইগুণলাক শঙ্কা ঠিক কিনে অলদে বিভিন্ন সাংকেতিক চিহ্ন বা মৌলিক চিহ্ন বা অঙ্ক ব্যবহার করে অর্থাৎ ডিজিট ব্যবহার করে শঙ্কালিকা ও প্রকাশ করার পদ্ধতিকে শঙ্কা পদ্ধতি বলে যে স সাংকেতিক চিহ্ন বা মৌলিক চিহ্ন বা অঙ্ক অর্থাৎ মনত্রাগে বাদে শঙ্কাগণলাকে ব্যাকুণ চিহ্ন এবং শ্রীগুনকে মৌলিক চিহ্ন মানে সম্পূর্ণ আলাদা এর সাহায্য সহজেই শঙ্কা গণনা ও প্রকাশ করা যায় অর্থাৎ এই যে চিহ্ন আগাদে ইয়ানের মাধ্যমে একদম সহজে সংখ্যা গণি ফারে এবং প্রকাশ গড়ি ফেলে এক কথায় সংখ্যাকে প্রকাশ করার ও গণনা করার পদ্ধতিকে সংখ্যা পদ্ধতি বলা হয় এ হত্যার লাদে শঙ্কাগণরে প্রকাশ গড়িবার এবং গণনা করিবার যে পদ্ধতি আগে এশিয়ানরে হত্যার লাদে সংখ্যা পদ্ধতি যেম স এই করে যাকে আমি গোল করে দিই রে হয় জিরো যাকে আমি এদিকে করে দিই ওয়ান জ্যা আমি এদিকে করে দিব ইভিএল দেয় টু তারপর যাক আমি এদিকে করে দিই থ্রি আর জাক এদিকে করে দিব ফোর তারপর ইভি দেয় ফাইভ এদিকে করি আরও 6 সেভেন এইট নাইন তুমি খবর পণ্য শঙ্কা ইগুণের মাধ্যমে আমি সিগুড়ি ফারি গণি পারি বিভিন্নভাবে শঙ্কা প্রকাশ গড়ি ফারি এবং হিসাব নিকাচ গড়ি তা যাই হোক আজাগরং বুঝা গেল শঙ্কা পদ্ধতির প্রকার বেদ ইত্যালে অবস্থাদের উপর বৃত্তি করে পদ্ধতিকে দুই ভাগে বাক করা হয় এই যে অবস্থানের উপর ভিত্তি করে একিনে অবস্থান মানে হি উজুগুড়ি মনত রাগে বাদে স্থানীয় মান যেমন এই যে তুমি প্রাইমারি লেভেলত দেয় একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত ক্ষতি এই গুণালাকে স্থানীয় মান ইদিকিয়ে স্থানীয় মানর উরে বৃদ্ধি করে নেই শঙ্কাগুণরে দুইভাগে বাদ করা একলদে নন পজিশনাল বা অস্থানিক সংখ্যা পদ্ধতি দুই অলদে পজিশনাল বা স্থানিক সংখ্যা পদ্ধতি ইকিনশ নন পজিশনাল বা অস্থানিক সুগুণ তারপর পজিশনাল বা স্থানিক হুগুন। তে মূল তোমার ইয়দ একদম সহজ গরিণী হয়ে দাম সিয়নল যে সংখ্যাগুণের ক্ষেত্রে স্থানীয় মান বিবেচনা গড়া নয় এসিগুণকে নন পজিশনাল বা অস্থানিক সংখ্যা পদ্ধতি আবার যে সংখ্যাগুণের ক্ষেত্রে স্থানীয় মান বিবেচনা গড়া অসি এসি শঙ্কা পদ্ধতি তে বানা ইয় মনত রাগেলে হব আরেকবার হমর অস্থানিক মানে স্থানীয় মান বিবেচনা নগরণ তারপর মানে মানের স্থানীয় মান বিবেচনা গড়ন ইয়নলাদে আজল সদাগান আজাবরঙ্গি ফারিবা তাই মই মানে এক একুশঙ্কাল লিগি দেখাম যেমন এবার ফোর লিগি পর থু সদক লয়াল্লিশ দুই বলা দে একক দশক শূন্য লগে ফাল্টে গেল অলদে 420 তে জিরো বলদে একক তু বলদে দশক পূর্ব বলদে শতক ইকি নেহি গলো ইয়াত মই আরে এক কোসংকা দিলুম ইকিনে আরো ফালতে গেল একক অলদে একক জিরো বলদে দশক তু বলদে শতক পূর্ব বলদে হাজার 4000 দুইশ এক এই যে যত সংখ্যা বারিয়ম তত সংখ্যা গুণর স্থানীয় মান বদলি যায় তার মানে স্থানীয় মান বিবেচনা করা এসিয়ান বুজার। তে যাই হোক আজাগরং মোটামুটি বুজা গেল নবুঝিল ভুজোর ঘুরি ফাঁড়ি সমস্যা নেই তাই কিনেওল মৈতমে নন পজিশ্যনেল বা অস্থানিক শংকা পদ্ধতি বুজে ডঙৰ এজাগাৰম এটা বেছি সদা হোৱা নপৰিব ইঅত মোটামুটি মই তোমাৰে বিস্তাৰিত হৈম ইয়েন তুমি নিজেই পৰিচ নথিত বিস্তাৰিত লেগা আগে আৰু একান সদা চেনেলতে এই যে মই তোমাৰে ইঅত বুজাঙৰ ইয়েন তুমি ৱেবচাইটটোত তোম ডাউনলোড করছো গে মূল দে এই যে নোটিটত যা আগে এছ তোমার বুঝে ডর এর বেশি বা এর বাইরে তোমার মই বুঝে নদিম এছিয়ানি মই তোমারে তোমার হমবে নোট ছিটান্কাই ফলো করিবা এবং ভিডিও গুণ চেবা এনেক তুমি যদি দনগান মিলে নেই পড়াশুনা কর দেয় সালেন হামাক্কাই তুমি অনেক কিছু শিখি তোমার কোনো ধরনের বার্তি প্রাইভেট পড়াপত্র নয় বা তোমাত কোচিংতো উদযাপত্ত নয় যাই হোক রং মহদানী তুমি অনেক মানবা ইয়ৎস তারপরেও এক আজলান তোমার মই বুঝে ডর এই পদ্ধতিতে ব্যবহৃত প্রতীক বা অঙ্কগুলোর কোনো স্থানীয় মান থাকে না মানে অলে স্থানীয় মান নেই এই শ্রেণীতে ইউনালকে অস্থানিক শঙ্কা বা নন পজিশনাল শঙ্কা যাই হোক আজাগরং যে ফারিবা এত ইল্যে হয়কো নন পজিশনাল শঙ্কা পদ্ধতি দেওয়ে বুঝে বুজেডর হায়ারো গিলিফিক শঙ্কা পদ্ধতি এটি মিশরীয় শঙ্কা পদ্ধতি আজাবরং বুজিফারর সেই মিশরীয় যুগর শঙ্কা এ এই পদ্ধতিতে বিভিন্ন ধরনের জীব জন্তু পশুপাখি হাতিয়ার ফুল গাছ চিত্র বা ছবি ব্যবহার করে শঙ্কার মান প্রকাশ করা হত অর্থাৎ এই যে বিভিন্ন জীব জন্তু পশুপাখি হাতিয়ার হাতিয়ার দম মনে হয় চিনো তুমি যেমন থাগল হুরল ফাগারা খন্দা এনিয়ল হাতিয়ার তারপর বিভিন্ন ফুল গাছ এগুণের মানে যা কিছু আগে এগুণের ছবিগুণ বা চিত্রগুণ তারা এই ব্যবহার করি নেই শঙ্কার মানানি তারা প্রকাশ কর্তাক যেমন ধরো এই যে এনেকে গোল গড়ি নেই ইবেলে আমি প্রকাশ করে দেওয়ালে জিরো তারপর এই যে ইবে সিবে আমি প্রকাশ করে দেওয়ালে চার ঠিক সেদিককে তারাইও এদিককে বিভিন্নভাবে ছবি দিনে দিই সংখ্যা তারা প্রকাশ করে দাক আনুমানিক খ্রিস্টপূর্ব তিন হাজার শতকে এই সংখ্যা পদ্ধতির প্রচলন শুরু হয় এবং প্রায় দুই হাজারটি প্রতীক ছিল সিন্দেগরিস চ দুই হাজার প্রতীক একখান দুই তে এলেখার পদ্ধতি ছিল যথেষ্ট জটিল ফলে এটি সাধারণ মানুষের বাসা হয় ওঠেনি অবশ্যই নবার হদা সদা হিতেবিলি এই যে দুই হাজার প্রতীক বা চিহ্ন মনত রাগানা এমনে যার তার পক্ষে সম্ভব নয় এসেতে মুই মনে কর ইএন সাধারণ মানুষজনে গ্রহণ করে তে যেমন স এই যে ডাকান বেগর ইএনের মানল ওয়ান বা এক এই যে তুমি চিত্র বস ইবিয়ালদে ডায়মন্ডর ছবি তে মানল মানলদে দশ এই যে ইবির দরিব না ইভিএর একশো এই যে সিএল দে ফুল বা সাপলা ফুল ইয়ার মানল দে এক হাজার এবার মাদাবু ইয়ে দশ হাজার তারপর এই যে স বেঙ্গো ছবি ডেগর তুমি এই বেঙ্গুর মাধ্যমে মানে বেঙ্গুর ছবির মাধ্যমে তারা বুজন দেওয়া দেয় একক দশক শতক হাজার ও যুদ্ধ লক্ষ অর্থাৎ দশ লক্ষ এবার তুমি চিন্তাগুড়ি চ ইয়েদলে বানা মোমারে শক্র ছবু ইয়ে এদিককে ছবি দুই হাজার পর্যন্ত মনত রাগানা মানে ছবি বর মান সদক ইএ মনত রাগানা অবশ্যই অসম্ভব এসে সত্যালদে সাধারণ মানুষের বাসা হয়ে ওতেনি অর্থাৎ হায়ারোগ্লিফিক সংখ্যা পদ্ধতিব সাধারণ মানুষ চুনে গ্ৰহণ কৰি নফাৰণ যাই হওক এজাগৰং মোটামুটি বুজি পাৰিলা ৰোমান শংকা পদ্ধতি ইকিনেছ এটি প্ৰাচীন ৰোমটেকে আৱিষ্কৃত শংকা পদ্ধতি মোটামুটি ইবেদ এযোৰ চলে কম বেছি বিশ্বৰ বিভিন্ন দেশে এখনো এই শংকা পদ্ধতি প্ৰচলিত আছে আমাৰ এজনো মোটামুটি আগে আমিয়ে গঢ়ি দে মাজে মধ্য তাই এই যে সই একান ডাকলে এক দুইএন ডাকতেলে দুই তিন ডাকতেলে তিন তারপর বাঙেন দি একান ডাক এবং দেনেন দিয়ে দেয় বি দক্ষে একখান চিহ্ন তেলে চার তাই কিনে বিদককে চিহ্ন হলে পাঁচ বা ফাইভ তারপর বাঙেন দি বি চিহ্ন বা বি দক্ষে চিহ্ন এবং দেনেন দিয়ালে একখান ডাকলে ছয় দুইন ডাকতেলে সাত তিন ডাকতেলে ওলাদ আট তারপর বাঙেন্দি একখান গুড়ি ডাক দেি একান করা চিহ্ন ডকি মানে একশো ডুক্কি চিহ্ন হলে নয় তারপর এই ইবে গাই গাই একান গুড়ি ক্র চিহ্ন বা একশুকি চিহ্ন হলে চলদ দশ যাই হোক আজা করম কেন মোটামুটি বুঝি পারিলা ই কিনে ওলাদ থালি চঙ্কা পদ্ধতি এই পদ্ধতিতে হেস মার্ক ব্যবহার করা হয় এই যে ইয়ের অলাদ বেক কানি হেসমার্ক এক কান গুঁড়ি ঠেলে এক দুইএন ঠেলে দুই তিন ঠেলে তিন চির শির পাঁচ চান ঠেলে ওলাদে ফাঁস মানে এক বান্ডিল তাই কিনে ফাঁচান লগে এক কান জেক কেন আমি আগেবং সেকের হলদে ছয় দুইন জ্যাকে আমি দিবং বাঘ এবং সেকেন্ডের অলদে সাত টিনে জ্যাকে দিবং আট শ্রণ জ্যাকে দিবং নয় তারপর ফাটচান পাচান দি বান্ধি ললে অলদে দশ এই অলদে থালি সংখ্যা পদ্ধতি যাই হোক আজাগর বুঝি পাচ্ছ এনে আসলে এত বেশি হওয়া নপরে রেডিং ফুরলে মোটামুটি বুঝা যায় যাই হোক ই মই তোমারে। পজিশ্যনেল বা স্থানিক শংকা পদ্ধতি বুজে ডঙৰ ঠে মই মনে কৰক ইটো খুব বেছি সদা হোৱা পত সাৰণ মই তোমাৰে যা সবাৰ লাগ এই জাগানত হৈ দেখাত নো অৰিজিন হ'বৰ আগে চিয়েনলতে এইখনে ৰেডিক্স পইণ্ট বা দশমিক দিয়ে শংকাটি পূৰ্ণাংশ নাকি বগ্নাংশতা প্ৰকাশ কৰা হয় অর্থাৎ পজিশনাল বা স্থানিক সংখ্যার ক্ষেত্রে অলদ স্থানীয় মান বিবেচনা এবং অলদে ইয়ত দশমিক চিহ্ন ব্যবহার করি অর্থাৎ রেডিক্স পয়েন্ট ব্যবহার করা হয় এবং এই দশমিক মাধ্যমে অলদ পূর্ণ সংখ্যা তারপর বগ্নাংশ সংখ্যা আমি চিনি পারি বা প্রকাশ করি পারি যেমন দুশো দশমিক বা রেডিক্স পয়েন্ট তারপর ছয় ঠেক কিনে দুইশ এঘাৰ ই ভি এল দে পূৰ্ণ শংকা তাৰপৰা দুই ছয় ই ভি এলডে বগ্নাংশ শংকা সাৰণ থাক আদি একো ৰেডিক্স পইণ্ট আগে অৰ্থাৎ দশমিক আগে এচেনী আজাগৰং মোটামুটি বুজাগেল ইগনেশ পজিশ্যনেল বা স্থানিক শংকা পদ্ধতিৰ প্ৰকাৰ বেদ আচলতে এই যে পজিশনাল বা স্থানিক সংখ্যা বিভিন্ন আগুন যেমন হর বেজের উপর ভিত্তি করে পজিশনাল বা স্থানিক সংখ্যা বহু ধরনের হয়ে থাকে কিন্তু গাণিতিক হিসাব বা ডিজিটাল বর্তমিতে সংকেত প্রদানের জন্য চার ধরনের সংখ্যা বেশি প্রচলিত অর্থাৎ এই যে বিভিন্ন গাণিতিক হিসাব যত ধরনের আমার অঙ্ক করা বা হিসাব নিকাচ করা এবং এই যে ডিজিটাল বর্তনীতে সংকেত প্রদানের জন্য অর্থাৎ যত ধরনের ডিজিটাল বর্তনী আগে বা এই যে সার্কিট আগে এই শ্রেণীত সংকেত পাঠ্যে মোট চার ধরনের সংখ্যা বেশি সলের বা প্রচলন আগে ঠিক কিন্তু ডিজিটাল বর্তনী তুমি আজাগরং সিনো যেমন মোবাইল তারপর টেলিভিশন রেডিও তারপর কম্পিউটারর মনিটর তারপর এ যে মাউস কী তারপর এ যে মাদারবোর্ড যা কিছু আগে ইনি আলাদা ব্যাখ্যানি ডিজিটাল সার্কিট এবং ইয়ানিত সংকেত ফাঁদে বাদ্যে বা প্রদান করিবাই এবং ইনি সহ আরও গাণিটিক হিসাব সহ ব্যাগ্ণী মিলিনিই সর্বমুখ চার ধরনের শঙ্কা বেশ বর্তমানে প্রচলন আগে বা চলের। ঠেক কিনে সিগুণ্ক ডেসিমেল বা দশমিক সংখ্যা পদ্ধতি বাইনারি সংখ্যা পদ্ধতি অক্টর সংখ্যা পদ্ধতি আরেক হেক্সা ডেসিমেল সংখ্যা পদ্ধতি ঠেকিন এই যে বেজ হতে মনত রাগে বাদে বা দশমিক সংখ্যার বেজলে দশ বাইনারিদে দুই অক্টালুল দে আর তারপর এই যে হেক সাদেছি মেলল ইভিওল দেশ দুই আত্ম ছোল এসে মধ্যে তোমার বুঝে ডর মনতরাগেবাদে বেজল দে সংখ্যা পদ্ধতিত মোদ বা সৰ্বমোদ যিডোক সাংকেতিক চিহ্ন বা অংক ব্যৱহাৰ কৰি এচি গুণৰ সমষ্টি লে বীজ বা বৃত্তি যেমন দেশী মেল বা দশমিক সংখ্যাৰ বেচি তে দৈত সাৰণলৈদে দেশী মেল সংখ্য বা দশমিক সংখ্যাৰ মোদ দৈচং ব্যৱহাৰকৰণ বাইনারি সংখ্যা ক্ষেত্রে বানাত ডিবি শঙ্কা ব্যবহার করন অঙ্কা দলে বানাতবু তারপর হেক্সা দেশিমিল সংখ্যা দলে সুলোবু এসে নাই এগুণালকে ধারার বেজ বা বৃত্তি ইনি আসলে বানাবনা রেডিং পরি সময় নষ্ট করানোর দরকার নেই বিধি অভিমাবাই ঠিক স এই যে এনে মনত মনতরাগেও যে সংখ্যা পদ্ধতিতে দশটি প্রতীক বা চিহ্ন ব্যবহার করা হয় তাকে দেশি বা দশমিক সংখ্যা পদ্ধতি বলে এই যে সব এই দৈর্য সংখ্যা ব্যবহার করন জিরো ওয়ান টু থ্রি ফোর ফাইভ সিক্স সেভেন এইট নাইন এই সংখ্যা গুণ ইয়ে তুমি গুণিস মোট দর্য আগন এ দেশি মিল সংখ্যার বেজল দেয় দশ তাই কেনেছ ই তোমার মধ্যে উদাহরণ দিও এই যে ব্রেকার দিনে দাগান দি দশ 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 থার্মান্কে এই যে শেবু ইগুন ডেগতে ইগুণ সংখ্যা তে শঙ্কা ইকান সদা হয়ে রাগাং ইয় তুমি হামাকে মনত রাগিউ এই যে তুমি এ সাপ্টারব গরিবা ইয় দলদে প্রত্যক্তা শঙ্কার মধ্যে হামাকাই বেজ বা বৃত্তিব দিয়া ভরিব নয় কিন্তু শঙ্কাগুণ চিনা যেমন ইয়ত ব্যাকুন তুমি দশ দেগর মানে ইগুণ সেরব সংখ্যা আলাদা ডেসিমের সংখ্যা বা দশমিক সংখ্যা ঠেকেনে স এই যে বাইনারি এই যে স যেমন এই যে ইগুণ বেক কুণত থু থু দেওয়গে তার মানে ইগুণলাক বাইনারি সংখ্যা তারপরে যে স অক্তার সংখ্যা এই যে যেমন বেগ কুণে দাগান দি আট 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 দেওয়া আগে এই শ্রেণীতে ইগুণে অক্তার শঙ্কা তারপর এ যে ছয় গুণ ইগুণলাকে ব্যাক কোন হেক্সা সংখ্যা হারণ ইগুণর দাগান্দি একখানা থলে গড়ি নেই ষোলো ষোলো লেগা আগে ইয়ে আজল বিষয়ান ইয়ান তোমার তো মনত রাখা মানে বেজ সংখ্যা বরা দিনে দি তুমি সংখ্যা গুণ চিনি লবা ইয়ান হামাকে মনত রাখিও তাই যাই হোক ইয়ানে তুমি রিডিং পড়ছ আজাগরং পারিবা ঠে মানে তোমার ডেসিমিয়াল বা দশমিক সংখ্যা পদ্ধতি হলো একখিনে আলাদা বাইনারি এই যে সাইনারিত বানা দিবে সংখ্যা ব্যবহার করণ জিরো বলে ওয়ানো তারপর ইয় মানে তোমার লাস্টে ঘুরি বুঝে দিম অক্টালোর ক্ষেত্রে অলদে এই যে সংখ্যা জিরো ওয়ান টু থ্রি ফোর ফাইভ সিক্স সেভেন ঠে ইয়ানি তুমি রিডিং পড়ছো রিডিং ফলে বুঝিবা তেমন কঠিন নয় তারপর হেক্সাডেসিমির সংখ্যা পদ্ধতি ওলাদে মোট চলবো এই যে স ওয়ান টু থ্রি ফোর ফাইভ সিক্স সেভেন এইট নাইন তারপর এ বি সি ডি ই এফ ইএফতনাকা হেক্সাডেসিমির সংখ্যা তবে ইত্যাক মনত রাগ ইউ কিন্তু তুমি এসমল এটার দিন ভারিবা মানে এ যে এ বি সি ডি ই এফ ইগুণ তোমার সব সময় বড়হাটের বা ক্যাপিটাল লেটার দিয়া ফুরিব। ঠে যাই হোক আজা ওরং মোটামুটি শঙ্কা পদ্ধতি সম্পর্কে বুঝিলা এই যে সিয়ন সিয়ন এলেকা আনি ইয়ানি তুমি কেনা রিডিং ফুড়িউ মোটামুটি বুঝিবা ইয়ানি আসলে তোমার মিনি ফুড়ি ফুড়ি শুনিবাদ্য সার যেহেতু ইয়ানি বুঝিবার মতো বিষয় ঠে যাই হোক মোটামুটি প্রায় শেষের দিকে ইয়ান কেনা করে বুঝে দিলাম কম্পিউটারে বাইনারি সংখ্যা পদ্ধতি ব্যবহারের কারণ তা সব ধরনের ইলেকট্রনিক্স ডিভাইস শুধুমাত্র দ্বিতীয় অবস্থা অর্থাৎ বিদ্যুতের উপস্থিতি অন এবং অনুপস্থিতি অফ বুঝতে পারে অর্থাৎ ইয় হতেলাদ যত ধরনের ইলেকট্রনিক্স ডিভাইস আগে মেই আগেদি হইও যেমন কম্পিউটারের বিভিন্ন পার্টস আগে মনিটর কীবোর্ড মাউস তারপর রেডিও টেলিভিশন তারপর মোবাইল ইনি অলে বেকানি ইলেকট্রনিক্স ডিভাইস বা বর্তনী ইল্যা বানা ড অবস্থা বিবেচনা করা হয় কানলদে অন মানে জ্যাকে বিদ্যুৎ থেব আর অফ মানে যাক কেনে বিদ্যুৎ নথেব এসিয়ান অনলাই ওয়ান এই যে স এই যে অন ইয়েস থ্রু হাই সি বিলে ওয়ান মানে বিদ্যুতের উপস্থিতি আর যে বিদ্যুৎ নথেব এই যে অফ নো ফলস লকলে জিরো অর্থাৎ লজিক লেভেল জিরো যেহেতু কম্পিউটার এক একান ইলেকট্রনিক্স ডিভাইসর সমষ্টি মানে একান কম্পিউটার সেট মানে বেছ হয় এক ধরনের ইলেকট্রনিক্স ডিভাইসর সমষ্টি এই শ্রেণী তলদে কম্পিউটার বাইনারি সংখ্যা ব্যবহার করা যাই হোক আজাগরং বুঝি পাচ্ছ ক্লাস মোটামুটি তুমল পরবর্তী ক্লাস চুন সেবা আর চিন বুঝছু বিডিও বু সেবার ফরাদি এক কেনা সিন্ডিগুড়ি ফরানি ফুটছু আর যদি নবুজা দেওয়া হামাক্কাই ফেসবুক গ্রুপত যাবা এসো তুমি পোস্ট করবা প্রশ্ন করিবা মই যে কোনো সময়ে ফিরতালে তোমার হামাক্কায় বুঝে দিম যাই হোক ব্যাকরে ধন্যবাদ কালাচ্ছ থুমল